দেখা যায় না, একটা মুরগি
অন্য পশু পাখিদের কিন্তু অনেক ব্যাপক ক্ষয়ক্ষতি। যেমন এখানে হয়তো একটা খামার ছিল সম্ভবত, ওই খামারের সমস্ত মুরগিগুলো কিন্তু এখন এখানে।
মুরগি রয়েছে, উন্মুক্ত হয়ে দেওয়া হয়েছে, তাদের খাওয়ার কোনো জায়গা নেই।
দেখেন হয়তো খামারি অনেক প্রজেক্টের লসের দিকেও সম্ভবত থাকতে পারে।
বড় একটি খামার, খামারের হাজার হাজার মুরগি, হাজার হাজার মুরগি এখানে তারা আছে, বিশ্রাম নিচ্ছে, কারণ তারাও পানিবন্দী ছিল, অনাহারে তারা দিন কাটছে।
সমস্ত তার মুরগির খামারগুলো কিন্তু এখানে আছে, এখানে দেখতে পাচ্ছি আমরা অনেক। এবং এখানে সম্ভবত মনে হয় খামার ছিল।
খামারেই তো খামারে, খামারে এই মুরগিগুলো বেঁচে আছে, সেটাই অনেক কিছু খুশি আল্লাহর দরবারে।
হ্যাঁ হ্যাঁ খামারের ইয়া,
দেখেন একটা মুরগি অলরেডি মারা গিয়েছে, তার তাদের সাথে যারা বসবাস করতো তারা পালন করতো।
এদের ভিতরে একটা মুরগি মূলত মারা গেছে, দেখে আপনাদের।
দেখেন
আহা।
অনেক শত শত মুরগি অসুস্থ হয়ে পড়েছে, শত শত মুরগি অসুস্থ হয়ে হয়ে পড়েছে, তাদের খাবারের সংকট, খাওয়ার কিছু নেই। দেখেন ভিন্ন এক অভিজ্ঞতা আসলে দেখাচ্ছি খুব কাছে থেকে, যারা ফেনী আসতে পারেন নাই, এইরকম বন্যার সম্মুখীন হয়তো নতুন প্রজন্ম আর কখনো হয়নি। এরকম বন্যা আসলে নিজ চোখে না দেখলে বোঝাই যায় না যে মানুষ কতটা কষ্টে আছে। শুধু চারপাশে।